ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি অনেক কাজ তোমার থেমে আছে, তুমি অনেক চিন্তার মধ্যে আছো। চিন্তা করো না, আস্তে আস্তে সব রাস্তা খুলে যাবে। যখন সঠিক সময় আসবে তখন আমি তোমার সব কাজ করে দেব। যখন তোমার কাজ হয়ে যাবে তখন তুমি আমাকে খিচুড়ি ভোগ দেবে আর ক্ষুধার্তকেও খিচুড়ি খাওয়াবে। সব কিছু ঠিক হয়ে যাবে। তুমি নিজের সমস্যা আমাকে দিয়ে দাও। কেন তুমি চিন্তায় থাকো আর মনের মধ্যে এত সন্দেহ কেন করো? আর বলো যে আমার বাবাও শোনে না, আমার ভাগ্যই খারাপ। না আমার বাচ্চা, এইরকম ভেবো না। যখন তুমি এই রকম ভাবো তো আমাকে ভালো লাগে না। এখন তোমার যে সমস্যা চলছে, তুমি কিছু সময় ধৈর্য রাখো, সব কিছু ঠিক হয়ে যাবে। যা তুমি ভাবতেও পারোনি তার থেকেও তুমি বেশি খুশি হবে। তোমার মধ্যে অনেক সময় ক্রোধ চলে আসে, তুমি নিজের মনকে শান্ত রাখো। যখনই তোমার মধ্যে ক্রোধ আসবে তখন তুমি আমার নাম নিতে থাকবে। আমি বুঝতে পারছি তোমার পরিস্থিতি যখন অনুকূল না হয় তখন তোমার কিছু ভালো লাগে না, আর কারো সঙ্গে তুমি সেই সময় কথাও বলতে চাও না। যখন তোমার মন চঞ্চল হয়ে যায় তখন তুমি আমার কাছে আসো আর আমাকে তোমার মনের কথা বলো, তোমার মন শান্ত হয়ে যাবে। আর হ্যাঁ, তোমার সব স্বপ্নকেই পূরণ আমি করব। তুমি ধৈর্য রাখো আমার বাচ্চা, তোমার স্বপ্ন পূরণ হবে। আমি তোমার কষ্ট আর ব্যথাকে নিয়ে নেব। আমি তোমার ভক্তিতে অনেক খুশি। মনে রাখো, আমি সব সময় বলি রাত্রের পরেই দিন আসবে। তোমার মধ্যে ধৈর্য শক্তি আছে তো, তবে তুমি কেন আমার উপর ভরসা রাখো না? তোমার জীবনে সকাল এখন আসবে, তুমি সামনে এগিয়ে চলো আমার বাচ্চা, তুমি খুশি থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।